হাওড়া মল্লিক ফটক এলাকার এক নম্বর রাধামাধব ঘোষ লেনে দুপুর আড়াইটে নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তিনতলার একটি পুরনো বাড়ি। ঘটনাস্থলে হাওড়া সিটি পুলিশ, বিপর্যয় মোকাবেলা দলের সদস্যরা, পাশাপাশি বিদ্যুৎ বন্টন সংস্থা সিএসসির তরফেও কর্মীরা এসেছে। বাড়ির ভেতরে একজন আটকে পড়লেও তাকে ইতিমধ্যে সুস্থ অবস্থায় বের করে আনা হচ্ছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন আগেই প্রায় দেড় বছরের পুরনো এই বাড়িটিকে বিপজ্জনক ঘোষণা করা হয়েছিল। সেই সংক্রান্ত নোটিশ টাঙানো হয়েছিল বলে দাবি প্রাক্তন কাউন্সিলরের।
ওনাকে জিজ্ঞেস করুন আর কেউ এই বাড়িটাতে অনেকগুলো ভাড়াটিয়া
পড়েছে, ওই একজন ভেতরে ছিল আর কি, রাজু সিং করে ফিরেছিল ড্রাইভার, তাকে রিকভার করে নিয়ে এসছে, ওই বাইরে রেখেছে, চান টান করে বসে আছে।
লালবাজার থেকেও একটা আছে,
রাজু কুমার সিং ওর নাম।
একবার ওকে হাসপাতালে পাঠিয়ে দিন, মেডিকেল করে।
যদি বোঝা যাচ্ছে ওই একজন ভদ্রলোক ওপরে আছে, সে নাকি নিচে কার সাথে ফোনে কন্ট্যাক্ট করেছে, রাজু বলে, সে ফোনে কথাবার্তা হয়েছে। আর বাদ বাকি আর হ্যাঁ, এই পাড়ার লোকজনই বলছে যে ইমিডিয়েটলি কথা হয়েছে, কিন্তু উপরে দেখা দেখা যাচ্ছে না। আর উপরে ঘরটা দেখে মনে হচ্ছে মানে রানিং, দেখে মনে হচ্ছে রানিং। ওটা।
এটা রিস্ক আছে, যাওয়া যাবে বলছি। এটা ল্যাডার কোথায় লাগাবে? ল্যাডার আনতে বারণ করছে।
চুন ফেলবি।